أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الشيطان لكم عدو فاتخذوه عدوا। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, অতএব শয়তানকে তোমরা শত্রু হিসাবে গ্রহণ করে নাও। শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করে নেওয়া, এর ব্যাখ্যা কি, এর অর্থ কি? এর অর্থ হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রেই শয়তানের বিরোধিতা করা, শয়তান যা করতে বলে তা থেকে বিরত থাকা। এখন শয়তান কোন দিক দিয়ে, কোন পথ দিয়ে আমাদেরকে ধোকা দিবে, প্রতারণা করবে, সে পথ চিনতে হবে আমাদেরকে। শয়তানের ধোকা দেওয়ার অসংখ্য পথ আছে, সে পথসমূহ হতে হতে একটি আমি আপনাদের সামনে আলোচনা করি, কৃপণতা করা। এটি শয়তানের ধোকা দেওয়ার একটি পথ। এ মর্মে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার এক আয়াতের মধ্যে বলেন, আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা, শয়তান তোমাদেরকে ভীতু প্রদর্শন করে অভাব অনটনের। অর্থাৎ শয়তান এটি বোঝায় যে তুমি যদি দান খয়রাত করো, যদি যাকাত দাও, যদি সদকা দাও, নফল সদকা করো, এক অপরকে যদি সাহায্য করো, তাহলে কিন্তু তুমি দরিদ্র হয়ে যাবে, তুমি ফকির হয়ে যাবে। শয়তান এটি এ বিষয়ে তুমি ফকির হয়ে যাবে তোমাকে ভয় প্রদর্শন করে। ওয়া ইয়ামুরুকুম বিল ফাহশা, এবং অশ্লীলতা, গুনাহের কাজের তোমাদেরকে নির্দেশ দেয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহু ইয়াইদুকুম মাগফিরাতাম মিনহু ওয়া ফাদলা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পক্ষ হতে তোমাদেরকে ক্ষমা এবং অধিক সম্পদ দেবেন এর ওয়াদা করে, যদি তোমরা দান খয়রাত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি তোমরা দান খয়রাত করো তাহলে এর বিনিময়ে তোমাদের গুনাহগুলো আমি মাফ করে দেবো এবং তোমাদেরকে অগাধ সম্পদের মালিক বানিয়ে দেবো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মর্মে আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত সুদ সুদ কেউ যদি খায়, সুদের কারণে ধন সম্পদ কমে যায়। ওয়ুরবিস সাদাকাত, আর সদকা দান খয়রাতের কারণে ধন সম্পদ বৃদ্ধি হয়। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন দান খয়রাতের কারণে ধন সম্পদ বাড়িয়ে দেয়। আল্লাহর হাবিব মর্মে বলেন, আল বখিল আদবুল্লাহ, কৃপণরা হচ্ছে আল্লাহর শত্রু, আর সখী ও হাবিবুল্লাহ। আর এক হাদিসে আল্লাহর হাবিব বলেন, আর দানকারী বান্দার হচ্ছে আল্লাহর বন্ধু। এবার আসুন, আপনার মনের মধ্যে যদি এ অবস্থা হয় যে দান করলেই আমার ধন সম্পদ তো কমে যাবে, তাহলে এই অবস্থা, এই মনের এই ভাব আসাটা শয়তান আপনাকে এই ভাব সৃষ্টি করতেছে। অতএব তখন আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে ইস্তেগফার করবেন। পড়ার পরে সাথে সাথে দান খয়রাত বেশি করে করবেন সাধ্য অনুযায়ী, তবে একেবারে সব সম্পদ দিয়ে দিবেন না, এটা কিন্তু হাদিসে আবার নিষেধ আছে। কারণ ছেলে মেয়ের জন্য সম্পদ রাখা, ছেলে দান সম্পূর্ণ সম্পদ দান করে দিয়ে ছেলে মেয়েদেরকে ফকির বানিয়ে, দরিদ্র অসহায় নিঃসহায় বানিয়ে যাওয়া, এটা কিন্তু জায়েজ নেই। ছেলে সন্তানদেরকে সাধ্য অনুযায়ী যতটুকু সম্ভব দান করলে আপনার ক্ষতি হবে না, ছেলে মেয়েদের কোনো ক্ষতি হবে না, তার দরিদ্র হবে না, ততটুকু দান করবেন। হ্যাঁ, তাহলে আপনার মনে যদি অবস্থা আসে যে শয়তান দান করলে আমি ফকির হয়ে যাব, তখন কখনোই দান করা বাদ দিবেন না, দান করবেন, কারণ শয়তান আপনাকে বোঝাচ্ছে। আর যদি আপনার মনে এই ভাব আসে দান করলে তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে এবং আমার সম্পদ বেড়ে যাবে, আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, তখন দান করবেনই। তখন বুঝবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মধ্যে এই অবস্থা সৃষ্টি করে দিয়েছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের ধোঁকা দেওয়ার একটি বিশেষ পথ হচ্ছে কৃপণতা করা, এর মাধ্যমে দিয়ে ঈমান হরণ করবে শয়তান আপনার। অতএব খেয়াল রাখতে হবে, যখন আপনার মনের মধ্যে ভাব আসে যে আমি দান করলে তো আমি ফকির হয়ে যাব, তখন আপনি দান বেশি বেশি করে করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করবেন, কারণ শয়তান আপনার মধ্যে এই অবস্থা সৃষ্টি করে দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের এই পথ হতে আমাদের সবাইকে হেফাজত করুন। সকলে বলুন আমিন।